যে হাটে গরুর দাম পানির মতো সস্তা। কারণ হলো, আমি যখন ঈদে আমাদের গ্রামের হাটে গরু দেখতে গিয়েছিলাম, তো গিয়ে দেখি অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, দেশি গরু, বিদেশি গরু খুব কম, এবং সেই সাথে দেখেন কি বড় বড় গরু, অথচ এগুলোর দাম তারা চায় কেউ এক লক্ষ টাকা, কেউ এক লক্ষ দশ হাজার টাকা, কেউ আশি হাজার টাকা। অর্থাৎ এক লক্ষ দশ হাজার টাকার গরুই যেন এখানে মানে বেশি আর কি। গ্রামের লোকজন যেহেতু বেশি দামে গরু কিন মানে ক্রয় করতে চায় না, যাই হোক তারপরেও গ্রামের লোকজন পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা হলে তারা আর কি ভালো হয়। ছোটো ছোটো দেশি গরু যেগুলো, এগুলো কিনে এবং এক একজন এক একটা গরু দেওয়ার চেষ্টা মানে চেষ্টা করে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে কুরবানি আসছে, তো কুরবানি ঈদের আমাদের এখানে বড় বড় হাট রয়েছে, যেরকম ধাপের হাট, আবাদ পুকুর, কিন্তু এটা হলো গ্রামের হাট, ছোট হাট। সেদিন বৃষ্টি ছিল, মেঘলা আকাশ, তো বৃষ্টি আসার কারণে নাকি হাটে গিয়ে দেখি গরু আছে কিন্তু ক্রেতা নাই, মানে বিক্রেতা আছে, গরু অনেক উঠছে, সেই তুলনায় মানে যে গরু নিবে এমন লোক খুবই কম। অথচ আমি দেখছি যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, অথচ কোনো লোক কোনো লোককে একটা গরু কিনতে দেখিনি। এবং আমি যে কেনা অবস্থায় কোনো ভিডিও করবো, কারণ তো কেউ নিচ্ছেই না, দামাদামি চলছে। তো একজন ষাঁড় গরু, যেটা আর কি আড়া গরু বলে থাকি, এটার দাম আশি হাজার টাকা চেয়েছে, তো উনি তার চেয়েও আর কি কম দিবে এরকম। এবার ঈদের দেখেই, এবার ঈদের কারণেই কি গরুর দাম কম নাকি বুঝলাম না। আমার মনে হয় গরুর যে দাম কমে গেছে, মাংসের দামও কমা উচিত। আর মাংসের দাম কমেনি, গরুর দাম কিন্তু ঠিকই কমছে, বুঝতে পারছেন? আপনি বিক্রি করতে যান তো তখন আপনি পানির দাম মানে মূল্য পাবেন না, কিন্তু মাংস কিনতে যান তখন আপনাকে ছশো টাকা বা সাতশো টাকা নিতে হবে। যাই হোক, এ হাটে আসার পর আমার সবচেয়ে ভালো লাগছে গরুগুলো দেখে, দেশি গরু। আর এখানে যেহেতু সতর্কতার জন্য মাইক মাইকে বারবার বলে দিচ্ছে যে যে কোনো গরুর পেটে আর কি বাচ্চা থাকে, বাছুর থাকে, তাহলে আপনারা সেই গরু কুরবানির লোককে দেবেন না। আর যারা আপনারা কুরবানির গরু কিনবেন তারা পরীক্ষা করে নেবেন, এরকম আর কি। দেশীয় গরু বিক্রি হয়েছে, সেগুলো ছোটো ছোটো আর কি, আমি থাকা অবস্থায় আর কি দেখিনি। তবে কিছু কিছু লোক কিনছে হয়তো, কিনে ওই যেখানে গরু পরীক্ষা করে, পরীক্ষা করার একটা জায়গা রয়েছে, সেখানে কিছু গরু বাঁধা রয়েছে আর কি, হয়তো যাওয়ার সময় ওগুলো পরীক্ষা করে নিয়ে যাবে। তো আপনারা কে কে এখন কুরবানি গরু দেখার জন্য আগ্রহ এবং কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হঠাৎ করে ট্রেন আসে, যাই হোক ট্রেন চলে গেল। এটা আসলে হাট বলতে কুরবানির সময় শুধু এই হাটটি লাগে, এছাড়া সব সময় লাগে না, শুধু কুরবানির সিজনে আর কি। আর এটা রেল স্টেশনের সাথেই লাগানো, এ দেখতে পাচ্ছেন দুই পাশে দিয়ে গরু। আর যখন ট্রেন আসে আর কি, এটা এই লাইনে ট্রেন চলে না, অন্য লাইনে ট্রেন চলে, মানে সেখানে আরও ট্রেন যাওয়ার জায়গা রয়েছে আর কি। সেটাও মাইকে বলে দিচ্ছে যে কোন লাইনে কখন ট্রেন আসবে, এ টু জেড। এবং বাঁশ দিয়ে তারা আর কি বেঁধে দিছে যাতে করে কারো ক্ষতি না হয়।
আর বিশেষ করে লাইন ক্লিয়ার করার জন্য এখানে দুইটি লোকই রাখা আছে হাট থেকে, যাতে করে ট্রেন আসার আগ মুহূর্তে কেউ লাইনে দাঁড়িয়ে না থাকে। তো তাদের এই এই ব্যবস্থাপনাগুলো আমাকে অনেক ভালো লেগেছে, যে তারা মানুষের নিরাপত্তা, আবার অনেকের অনেক হাটে পকেট মার দেখা যায়, সবাইকে বলছে পকেট থেকে সাবধান, এরকম যদিও সে এইখানে কোনো ঘটনা ঘটেনি, কারণ লোকজনই নাই। লোকজন মানুষ দেখার জন্য হলেও তো হাটে অনেক লোক হওয়ার দরকার, কিন্তু গিয়ে দেখি লোক নাই। এই যে দেখুন ফাঁকা, কিনবে কে ভাই, কেনার লোক নাই। আর হয়তো অনেকে আগে কিনছে, হয়তো বা অনেকে ঈদের আগে কি ক্রয় করবে আর কি। যাই হোক, আসলে এত কম মূল্যে আপনারা কোথাও কোনো হাটে গরু যদি পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আর সেই সাথে সকলকে অগ্রিম ঈদ মোবারক, যেহেতু এটা কুরবানির ঈদ, আসলে কুরবানি দেওয়ার একটা মজাই আলাদা। আর বিশেষ করে আমরা ধাপের হাটে বেশি যাই, কারণ ধাপের হাটে প্রচুর গরু ওঠে। যাই হোক, তো গরু দেখা শেষ, এখন যা বাড়ির দিকে রওনা। বৃষ্টি আসছে আর কি, সন্ধ্যা লেগে যাবে, মাগরিবের আজান দিবার কিছু পর, তাই আর দেরি করিনি। হাটে যদি কোনো মানুষ গরু ক্রয় করে আর কি, দেখতে অনেক ভালো লাগে। যেহেতু এই হাটে আমি তেমন লোকই দেখিনি, জানি না তাদের গরু বিক্রি হবে কিনা। আল্লাহ হাফেজ।